আজকে আমার বিষয়টা হলো ব্রেস্ট সাইজটাকে কিভাবে বড় করা যায়, কিভাবে কি পদ্ধতিতে ঘরোয়াভাবে ঘরের মধ্যে থেকে এটাকে করা যায়, সেই কথাই আমি তোমাদেরকে আজকে শোনাবো। তবু যেটা বলছি বন্ধুরা, যে এই পর্বটা যদি তোমার মনে হয় সত্যিই খুব কাজের পর্ব, তাহলে ভীষণভাবে এটাকে শেয়ার করো, কারণ আমার দর্শক বন্ধু তো শুধু মহিলা নয়, অনেক পুরুষ বন্ধু আছে যারা এই পর্বটা দেখে এবং তাদের বাড়ির মহিলাদেরও শেয়ার করতে পারবে। কারণ আমার মনে হলো এই পদ্ধতিগুলোই হলো একমাত্র পদ্ধতি যেটা ঠিকঠাক করে ব্রেস্ট সাইজটাকে ইনক্রিজ করা যায়। কি করবে প্রথমেই যেটা আমি বলি, দেখো কোনো রকম অর্থ খরচের কথা এখানে আমি একদমই বলবো না। কিছু ঘরোয়া পদ্ধতি, যেমন ধরো মাসাজের কথা, মাসাজ কিন্তু সত্যিই খুব দরকার। এবারে পদ্ধতিটা জানতে হবে কিভাবে তোমরা মাসাজটা করবে। যদি সকালবেলায় ঘুম থেকে উঠে একটু হাতে সময় থাকে, অনেকক্ষণ আমরা অনেক সময় বিছানার মধ্যে থাকি, সে বিবাহিত মেয়েদের ক্ষেত্রেও বলতে পারি, অবিবাহিত মেয়েদের ক্ষেত্রেও বলতে পারি, অল্প বয়সী বা যারা একটু বেশি বয়স হয়ে গেছে তাদের ক্ষেত্রেও বলতে পারি। বিছানার মধ্যে যখন আমরা বসে থাকবো তখন কিছুক্ষণ তো সময় ঘুম থেকে ওঠার পর একটু বসি, হয়তো আমরা ঈশ্বরকে একটু আরাধনা করি, তারপর বিছানা থেকে নামি। সেই সময় বলবো তোমরা দু হাতটা একটু ভালো করে ঘষে নেবে। হাতটা যে হাতের তালুটা যে গরম হয়ে গেল, তখন সেটা ব্রেস্টের নিচে দিকে ধরে, একটা হাত নিচে দিকে এবং একটা হাত উপরের দিকে ধরে, তোমার ডান হাত যদি হয় সেটা ক্লকওয়াইজ মানে ঘড়ির কাঁটার দিকে এবং বাঁ হাতটা অ্যান্টি ক্লকওয়াইজ ঘড়ির কাঁটার বিপরীত দিকে একটু ভালো করে ঘুরিয়ে বেশ কয়েকবার মাসাজ করবে। হাতটা অটোমেটিক ঠান্ডা হয়ে যাবে। আবার তোমরা দুটো তালু ভালো করে ঘষে নেবে, ঠিক তারপরে ওই পদ্ধতিতে আবার মাসাজ করবে। এটা গেল প্রথম মাসাজের পদ্ধতি। দ্বিতীয়টা কি? দ্বিতীয়টা হলো স্নানের সময়। স্নান করতে যাবে যখন, তার কিছুক্ষণ আগে বাথরুমে যখন তুমি নিজে একা থাকবে যে সময়টা, সেই সময়টা একটু অয়েল মাসাজ করো। আমি স্নানের সময় এই কারণেই বলছি, কারণ অয়েলটা লাগিয়ে কিন্তু আমরা বেশিক্ষণ থাকতে পারি না, আমাদের ঘাম হবে, শরীর খারাপ হবে। তার জন্য অয়েল মাসাজটা স্নানের আগে কিন্তু খুব দরকার। সে তোমার যে তেলই ঘরে থাকুক, সর্ষের তেল থাকলে সর্ষের তেল, অলিভ অয়েল থাকলে অলিভ অয়েল, নারকেল তেল থাকলে নারকেল তেল। পারলে তুমি তার সঙ্গে একটু মধু মিশিয়ে নিতে পারো। আর যদি সেটা মেশাতে না পারো তাহলে দরকার নেই, শুধু অয়েলটা দিলেই হবে। আবার যদি কেউ কেউ মনে করো যে না আমি অয়েল ব্যবহার করব না, মানে তেল ব্যবহার করব না, তাহলে তারা মধু দিয়েও করতে পারে। আবার কেউ যদি মনে করো না আমার স্নানের আগে সময় নেই, বেরোনোর তারে অনেক তাড়া, তাহলে দরকার নেই। তাদের ক্ষেত্রে যখন তুমি ঘুমাতে যাবে তার আগে অ্যালোভেরা জেল দিয়েও মাসাজ করতে পারো।
তখন আর খুব একটা অসুবিধা নেই, কারণ অ্যালোভেরা জেল আমাদের ত্বকে খুব ভালোভাবে মিশে যায়। এইবার স্নানের আগে যখন তুমি এই মাসাজটা করবে, যে টাইমেই মাসাজ করো না কেন তার পদ্ধতিটা ঠিক ওইভাবে ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ, ঘড়ির কাঁটার দিকে এবং ঘড়ির কাঁটার বিপরীত দিকে এইভাবে তুমি মাসাজটা করলে দীর্ঘদিন, দীর্ঘদিন বলতে তুমি যদি এক মাস টানা ঠিক এই পদ্ধতিতে মাসাজটা করতে পারো, তাহলে নিজেরাই খেয়াল করবে নিজেদের যে ব্রেস্ট সাইজটা সত্যি একটু হলেও কিন্তু বাড়বে। এই পদ্ধতিটা ঠিক যেমন আছে, কেউ কেউ তো বলতে পারো কারো অর্থ অভাব নেই এরকমও যদি থাকে, সেক্ষেত্রে অনেকেই বলতে পারে আমি কোনো এক্সপার্টকে দিয়ে করাবো, করতেই পারো। কিন্তু আমি মনে করি এটা নিজে যতটা তুমি কেয়ার নিয়ে, নিজে যতটা নিজের জিনিসকে নিজে যতটা তুমি যত্ন নিয়ে করবে, হয়তো এক্সপার্টকে তুমি অর্থের বিনিময়ে করছো, কিন্তু অতটা যত্ন তো নাও নিতে পারে। সেক্ষেত্রে আমি বলবো এই মাসাজটা চেষ্টা করো এইভাবে এই পদ্ধতিতে নিজেরাই করা। তারপরে যেটা আসে সেটা হলো খাওয়া দাওয়া। সুষম খাওয়া দাওয়া কিন্তু ভীষণভাবে দরকার। সবার আগে যেটা দরকার সেটা হলো প্রোটিনটা। আমাদের প্রোটিন যেন ঠিকমতো শরীরে ঢোকে। প্রোটিন বললেই মাছ মাংস দামি জিনিস খেতে হবে তার দরকার নেই। ডাল, ডিম, সোয়াবিন, দুধ এই জাতীয় জিনিসের মধ্যেও তো প্রোটিন পাওয়া যায়। কোনো রকম প্রোটিন পাউডার খাওয়ার কথা আমি কখনোই বলবো না। তার বদলে যে জিনিসটা আমাদের রোজকার খাবারে আমরা রোজই খাই, রোজ যেভাবে ডালের মাধ্যমে, সোয়াবিনের মাধ্যমে, কিংবা দুধ খাচ্ছি, ডিম খাচ্ছি, পারলে মাছ খেলাম, পারলে মাংস খেলাম, যাই খায় না কেন তার মধ্যে থেকে আমাদের শরীরে প্রোটিনটাকে ঢোকাবো। সুষম খাওয়ার এবং বেশি করে প্রোটিনটাকে যদি আমরা শরীরে নিই তাহলে কি হবে বলো তো, আমাদের পেশির গঠনটা খুব ভালো হবে। আর একদিক থেকে এটা কিন্তু ব্রেস্টটাকে ইনক্রিজ করতে খুব বেশি সাহায্য করবে। এই কারণেই বলছি, অনেকে দেখবে খুব রোগা থাকে, তাদের ব্রেস্টের সাইজটা এমনিতেই খুব ছোট থাকে। আবার অনেক এরকমও থাকে রোগা অথচ ব্রেস্ট সাইজটা বড়। সেটা ডিপেন্ড করছে, সেটা নির্ভর করছে তার শরীরের অবস্থা কীরকম তার উপরে। তবে যেহেতু এই প্রোটিনটা আমাদের পেশি গঠনে সাহায্য করে এবং এই ওয়েটটাকে বাড়াতে সাহায্য করে, সেক্ষেত্রে একটা খুব ভালো একটা দিক যে আমার ব্রেস্ট সাইজটা ইনক্রিজ করার। কিছু ব্যায়াম আছে যে ব্যায়ামটা আমাদের ব্রেস্ট সাইজটাকে বাড়াতে সাহায্য করে। যেমন ধরো bench fly, butterfly press, push up করা, মানে বুক ডাউন যেটাকে, সেটা যদি করতে পারি তাহলে কিন্তু আমাদের তোমার ব্রেস্ট সাইজটা অনেকখানি বাড়ে। অনেকে ব্রা যেটা পছন্দ করে বা যে ব্রাটা পরে তার সাইজটা ঠিকঠাক থাকে না। ঠিকঠাক মতো ঠিক কোম্পানির ব্রা চুজ করা কিন্তু খুব দরকার। ব্রা সাইজ যদি তোমার ঠিক না হয় তাহলে ব্রেস্টটা ঠিকমতো প্রকাশ পাবে না। এবং কোনো কোনো সময় এরকমও হয় আমরা ভুল কাপ, মানে হয়তো যে কাপ সাইজটা আমাদের যেটা লাগবে সেটা না করে হয় ছোট পরে নিচ্ছি কিংবা হয়তো বড় সাইজের পরছি, দুটোতেই আমাদের চেহারার কিন্তু অদল বদল হতেই পারে। তাই চেষ্টা করো যে ব্রাটা তুমি নির্বাচন করবে তার কাপ সাইজটা যেন ঠিকঠাক হয় এবং ঠিক কোম্পানির হয়। নিজেদের ওয়েট যদি বাড়ে, নিজের সুষম খাওয়া দাওয়া যদি করো বা নিজেদের শরীর স্বাস্থ্য যদি ভালো হয় আর এই মাসাজ যদি করো ঠিকঠাক মতো, তোমার যে ড্রেসটা পরছো, তুমি যে ব্রাটা পরছো সেটা যদি ঠিকঠাক মতো পরো, তাহলে আমার মনে হয় ব্রেস্ট সাইজ কিন্তু বাড়তে বাধ্য। এই পদ্ধতিটা অবশ্যই করো। নমস্কার।